হ্যালো, shiuli's vlog-এ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে দুপুর 3টে। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে আমরা সবাই যাব আমার দিদুন বাড়ি। তো আমার মায়ের অনেক দিনের একটা ইচ্ছা ছিল আমার দিদুন বাড়ির ওইখানে বড় ঠাকুরের পুজো দেওয়ার। তো বাবা সকালে কাজে যাওয়ার আগে পুজোর জন্য 5 রকম ফল, সন্দেশ, বড় ঠাকুরের সিন্নি প্রসাদের জন্য যা যা লাগে সব কিছুই এনে দিয়ে গেছে। মায়ের গঙ্গা স্নান করা হয়ে গেছে। ঘরের পুজোটা দিয়ে আমরা বিকালের মধ্যেই বেরিয়ে যাব। বাড়িতে পুজো দেওয়ার পর আমি আর মা বেরিয়ে পড়লাম। আমার দিদুন বাড়ি ভালুকাতে, আমাদের বাড়ির থেকে 7 কিলোমিটার। তো এই পুজোতে বাবা যাবে না, আমি আর মা যাচ্ছি এখন। সন্ধ্যার পর ভাই যাবে, ভাই গিয়ে আমাদের নিয়ে আসবে। তো দিদুন বাড়ি চলেও এসেছি, আর দিদুন বাড়ি এসে আমার কোনো রকম কোনো ভিডিও করাও হয়নি। তো দিদুন বাড়ির থেকে বড় ঠাকুরের মন্দির একদম 1 মিনিটের হাঁটা পথ। আমি, মেসো, মাসি আমরা সবাই মিলেই চলে এসেছি মন্দিরে। মা এখনও আসেনি, তার কারণ মা একেবারে পুজোর জন্য বাটা সাজিয়ে তারপরে নিয়ে আসবে দিদুন বাড়ির থেকে রেডি করে। তো দিদুন বাড়ির এখানে বড় ঠাকুরের মন্দিরটা ছিল রাস্তার অপোজিটে। তো মন্দিরটা ভেঙে গেছিল, তো নতুন করে মন্দির বানিয়ে আজকে মন্দিরের উদ্বোধন পুজো, সঙ্গে রয়েছে বছরে একবার বড় ঠাকুর পাল্টানো যে পুজো, তো সেটাও। তো আমার মাসিদের বাড়ির থেকে মানত করা হয়েছিল যে এখানে ঠাকুর পাল্টানোর সময় ঠাকুর দেওয়া হবে, বড় ঠাকুর, তো সেটাই এবার দেওয়া হয়েছে। তো এর জন্য আমরা সবাই মিলে, আমার মাসি, মেসো, আমরা, আমার দিদুন বাড়ির সবাই, তো আমরা সবাই মিলেই এই পুজোতে রয়েছি। তো এটা হচ্ছে আমার মাসি, আমার সেজো মাসি। আমার এখনও 5টা মাসি আছে।
তো এদিকে আমার মাও চলে এসছে, আর এটা হচ্ছে আমার বোন, ছোট মাসির মেয়ে। তো আস্তে আস্তে পুজোর জন্য সবকিছুই রেডি করা হচ্ছে, এখনো ফল কাটা হয়নি, ফল কাটা হবে এবার। তো ব্রাহ্মণ মশাই পুজোয় বসতে বসতে 7টা মতো বেজে গেছিল। তো যেহেতু নতুন মন্দির উদ্বোধনের পুজো, বড় ঠাকুর পাল্টানোর পুজো, তো অনেক নিয়ম আছে। তো নিয়মগুলো সবকিছু পালন করে তারপরে পুজোয় বসবে। তো এখানে ফল কাটা হচ্ছে, আর আমি এখানে ঠাকুরের জন্য মালা গাঁথবো, বেশ অনেকটাই বড়। গাঁদা ফুল, অপরাজিতা বা নীলকণ্ঠ, বেলপাতা সব ফুলগুলো দিয়েই মালা গাঁথতে হবে, অনেকটাই বড় করে। তো যেখানে সামনে ঘট থাকবে পুরো ঘট অবধি, তো তাই দাদা বলছিল।
বড়ই হয়েছে তাই না? আমি ভাবছি ছোট হবে, ছোট হবে। মন্দিরে মঙ্গলঘট বসানোর পর তিনবার মন্দির পরিক্রমা করার পর ব্রাহ্মণ মশাই তারপর পুজোয় বসবে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট পার্টে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট পার্টে।